নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কোনো জিনিসই কিন্তু ফেলার নয়, বেশ সুন্দর করে পরিপাটি করে রান্না করলে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি এখানে ফুলকপির ডাঁটাগুলো নিয়েছি, মূলো নিয়েছি একটা, গাজর নিয়েছি একটা, দুটো আলু নিয়েছি। তো ফুলকপির ডাঁটাগুলোকে বেশ সরু সরু করে কেটে নিতে হবে, সবই সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে যদি বড়ি দিয়ে ছোটো ছোটো নোনা মাছ দিয়ে যদি চচ্চড়ি করা যায় তাহলেও কিন্তু ভালো লাগবে। তো আমি এটাকে আলাদা রকমভাবে তৈরি করব। তো প্রথমে ভালো করে সবজিগুলো ধুয়ে নিয়েছি। এরপরে কড়াই আমি সবজিগুলো দিয়ে জল, লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেব। তোমরা প্রেশার কুকারেও একটা সিটি মেরে নিতে পারো, যেহেতু ডাঁটাগুলো তো একটু মানে একটু নরম থাকে, একটু শক্ত থাকে, তো সেই জন্য একটু ভাপিয়ে নিতে হয়, নালে ক্যাচ ক্যাচ করবে। একটু ভালো করে চেপে সেদ্ধ করতে হবে 5-7 মিনিটের মতো। সেদ্ধ করলে কী হবে, ডাঁটাগুলো একটু বেশ নরম হয়ে যাবে। তো আমি এখানে নিরামিষ করছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা দিতে পারো। অবশ্যই যদি আমিষ করো তাহলে কিন্তু পেঁয়াজ বাটাটা দেবে, খুবই টেস্টি হবে পেঁয়াজ বাটা দিলে। গোটা পেঁয়াজ নয়, পেঁয়াজকে বেটে দেবে, তো খেতে অপূর্ব স্বাদের হবে। তো এখানে সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি, জলটাকে ফেলে দেবো। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। তো এরপরে কড়াই আমি আবার তেল দিয়েছি, বড় চামচের 2 চামচ তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি দুটো, আর একটু সর্ষে আর একটু জিরে অল্প পরিমাণে দিয়েছি, দিয়ে সবজিগুলো তুলে দিয়েছি। এটা গরম ভাতে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে, রুটির সঙ্গেও খাওয়া যাবে, বেশি ভালো লাগবে ভাতের সঙ্গে। তো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আরও সুন্দরভাবে সেদ্ধ হবে।
তো এখানে আমি অঙ্কুরিত মুগ কড়াই নিয়েছি।
তো এখানে আমি কিছুটা অঙ্কুরিত মুগ কড়াই ছড়িয়ে দেবো। অঙ্কুরিত মুগ কড়াই নিয়েছি, একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো অঙ্কুরিত মুগ কড়াই নিয়েছি।
সবজিটাকে আবার নেড়ে নিচ্ছি, বেশ লাল লাল করে ভাজা হবে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ব্যাস, ঢাকনা খুলে এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর গরম ভাতে আর এইরকম ফুলকপির ডাঁটা ভাজা অপূর্ব স্বাদের হবে। তো তৈরি হয়ে গেছে ফুলকপি ডাঁটা ভাজা। তো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এরপর আমি তুলে নিচ্ছি।